নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ নতুন আরেকটি পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয়, একশো কুড়ি দিনের জন্য দেবগুরু বৃহস্পতি হচ্ছেন বক্রী। আর এই বক্রী হওয়ার কারণে বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকাদের ওপর কি প্রভাব পড়বে, কবে থেকে কতদিন পর্যন্ত বক্রী থাকছে, এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত একশো কুড়ি দিন। এই একশো কুড়িটা দিন বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকাদের উপর কি প্রভাব পড়বে সেই বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা। প্রথমে আমরা দেখতে পাবো বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতিকে থার্ড হাউসে তুঙ্গস্থ অবস্থায় বক্রী। তো এই যে থার্ড হাউসে অবস্থান করছে, দেখুন বৃহস্পতি হচ্ছে নৈসর্গিক শুভ গ্রহ এবং বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে এইট এবং ইলেভেন্থ হাউসের লর্ড। সেই ক্ষেত্রে কিন্তু শুভ ফল দেওয়ার সম্ভাবনাই বেশি, কারণ শুভ গ্রহ বক্রী হলে শুভ ফল দেয়। আর অবস্থান অনুযায়ী থার্ড হাউসে অবস্থান করছে। এই ক্ষেত্রে আমরা যে ফলটা পাবো তুঙ্গস্থ অবস্থায়, দেখুন যোগাযোগ না থাকলে কোনো কিছুই আমাদের সম্ভব নয়। তো এই মাসে প্রথমে এই যে এই একশো কুড়ি দিনের মধ্যে প্রথমে আমরা যেটা দেখতে পাবো, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো হচ্ছে। বৃষ হয়ে ভাবছিলেন এই কাজটা আমার দ্বারা সম্ভব নয়, সাহসটা পাচ্ছিলেন না, উদ্যমটা ছিল না, ধৈর্যটা ছিল না, পরাক্রমতা ছিল না। কিন্তু এই যে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছেন, এই ক্ষেত্রে দেখা যাবে সাহস, উদ্যম, ধৈর্য, পরাক্রমতা, সাহসিকতার জায়গা বাড়ছে, আর সেখান থেকে যোগাযোগের মাধ্যমও বাড়ছে। আর এই সমস্ত গুণগুলি আপনার মধ্যে নতুন করে পজিটিভ দিকে যাওয়ার জন্য আপনার ভাগ্যেরও অনেক বেশি পরিবর্তন হবে এবং আপনাদের মধ্যে অনেক কিছু পরিবর্তন দেখা যাবে। আর এই বৃহস্পতি বক্রী হওয়ার কারণে আপনাদের জীবনে কিন্তু একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখা যাবে। তো বন্ধুরা, হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই ধরনের প্রফেশনের সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগিয়ে যাবেন, এবং যারা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত এক কথায় তাদের ক্ষেত্রে যথেষ্ট মাত্রায় পজিটিভিটি বাড়বে। অনেক প্রবাবিলিটি রয়েছে আপনাদের ডেভেলপ করার। এবং তার সঙ্গে যারা হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এবং যারা সূক্ষ্ম শিল্পের সঙ্গে যুক্ত, যারা বাহ্যিক শিল্পী রয়েছেন তাদের জন্য কিন্তু বিরাট বড় একটা অপরচুনিটি কিন্তু আসছে কিন্তু। আর এটা থাকছে কতদিন? এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত। তো এই যে একশো কুড়িটা দিন বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকাদের বিরাট বড় একটা সুযোগ, বড় একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন, বিরাট একটা অপরচুনিটি। তো বন্ধুরা, শুধু তাই নয়, সম্পর্কের জায়গাটাও কিন্তু উন্নতি হবে। সেটা যে কোনো সম্পর্কই হতে পারে, মাতৃ হোক, ভাতৃ হোক, প্রেম হোক, দাম্পত্য হোক এবং বড় গুরুজনদের সঙ্গে সম্পর্ক হোক, প্রত্যেকটা সম্পর্কের মধ্যে ইমপ্রুভমেন্ট রয়েছে। যাদের শ্বাসকষ্ট ছিল, সেই শ্বাস প্রশ্বাসের যাদের কষ্ট ছিল তাদের কিন্তু অনেকটা পজিটিভ দিকে যাবে। এবং যারা ছিলেন হয়তো একটা একটা বাড়িতে প্রচুর লোকজন, এবার সেখানে হেল্পিং হ্যান্ডের দরকার, কিন্তু আপনারা কোনোভাবেই পাচ্ছিলেন না, সেটাও কিন্তু এবার কিন্তু পেয়ে যাবেন। ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, ভাই বোনদের থেকে প্রাপ্তি, ভাই বোনদের সহযোগিতায় ব্যবসার ক্ষেত্রে ডেভেলপ করা, কাজের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। যারা স্বাধীন পেশার সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে ডেভেলপমেন্ট কিন্তু রয়েছে। এই থার্ড হাউজে থেকে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের সপ্তম হাউজে। তো এই ক্ষেত্রে কি হচ্ছে বন্ধুরা, যারা ম্যারিড লাইফে বেশ কিছুটা সমস্যার মধ্যে ছিলেন, ছোটোখাটো প্রবলেম, সেই প্রবলেমগুলো কিন্তু সলভ হতে চলেছে। এবং যারা পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করতে চান অবশ্যই আপনারা ছোটোখাটো ইনভেস্ট করতে পারেন। এবং ট্যুর অ্যান্ড ট্রাভেলের যারা কাজ করে থাকেন তাদের জন্য উন্নতির সম্ভাবনা রয়েছে। এবং যারা চাইছেন ভ্রমণ করতে, ছোটোখাটো ভ্রমণের জায়গা কিন্তু রয়েছে। এবং বন্ধুরা, যারা আনম্যারিড রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের প্রস্তাব আসবে। বৈবাহিক সম্পর্কে যারা আবদ্ধ রয়েছেন সেই সম্পর্কের উন্নতি হবে। পার্টনারশিপের ব্যবসায় যে লস এবং ক্ষতির একটা সম্মুখীন হয়েছিলেন, সেখান থেকে ইমপ্রুভ করতে পারছিলেন না, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট মাত্রায় পজিটিভ দিকে যাবে। এবং বন্ধুরা, দাম্পত্য জীবন সুখের হবে। আপনার বেটার হাফকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার প্রবাবিলিটি অনেকটাই রয়েছে। ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি ভালো চলবে। এবং আরও একটা কথা, আপনাদের দাম্পত্য জীবন সুখের হওয়ার সম্ভাবনা রয়েছে। যে মিসআন্ডারস্ট্যান্ডিং, যে ভুল বোঝাবুঝিগুলো ছিল সেগুলো অনেকটাই মিটে যাবে। আর নতুন করে যদি পার্টনারশিপ করতে চান অবশ্যই ছোটোখাটো ইনভেস্টমেন্ট অবশ্যই আপনারা করতে পারেন। এই তো গেল আমাদের বিবাহের জায়গা, পার্টনারের জায়গা। এবার আমাদের কি দেখা যাচ্ছে যে আমাদের যে আমাদের সফলতা আসবে কি, এইটা কিন্তু একটা বিরাট কোশ্চেন যে আমাদের সফলতা আসবে কিনা। হ্যাঁ বন্ধুরা, সফলতার জায়গাটাও কিন্তু আমরা দেখতে পাবো। পঞ্চম দৃষ্টি তাহলে আমরা কোথায় দেখলাম? ফার্স্টে সপ্তম হাউজে। এবং সপ্তম দৃষ্টি আমরা কোথায় দেখতে পাবো? আমাদের নবম হাউজে। তো আমাদের ভাগ্য কি সাপোর্ট করবে? একাদশপতির দৃষ্টি রয়েছে আপনাদের নবম হাউজে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমাদের নিশ্চিতভাবেই আমরা বলতে পারি যে আমাদের সফলতার জায়গা যথেষ্ট মাত্রায় রয়েছে। এবং শুধু তাই নয়, আমাদের যেমন ভাগ্য সাপোর্ট করবে তেমন নবম দৃষ্টি পড়বে আপনাদের একাদশে, সপ্তম দৃষ্টি পড়বে আপনাদের নবমে এবং নবম দৃষ্টি পড়বে আপনাদের একাদশ হাউজে। এই ক্ষেত্রে বৃহস্পতির যে সপ্তম দৃষ্টি নবমে পড়ছে, ভাগ্য সাপোর্ট করবে, ভাগ্যের সফলতা, পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে, পিতার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। যারা ভালো গুরু খুঁজছেন, ভালো টিচার খুঁজছেন, ভালো স্কুল খুঁজছেন, ভালো পরিষেবা চাচ্ছেন, ভালো শিক্ষা প্রতিষ্ঠান চাচ্ছেন, হায়ার এডুকেশনের জন্য যারা বাইরে যেতে চাইছেন, তাদের জন্য বিরাট বড় একটা পরিবর্তন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। শুধু তাই নয় বন্ধুরা, যারা উচ্চশিক্ষার্থী বিদ্যার্থী রয়েছে তাদের জন্য ডেভেলপমেন্টের জায়গা যথেষ্ট মাত্রায় রয়েছে। ভাগ্য সাথ দেবে। এবং বন্ধুরা, দেখুন, আমাদের ভাগ্য সাথ না দিলে কোনো কাজই আমরা করতে পারবো না। এবং যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে সিভি জমা দিয়েছেন সেখান থেকে অনেক সুসংবাদ আসতে পারে। এবং যারা চাকরি হারা রয়েছেন, কর্ম নেই, তাদের কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা, প্রচুর অপরচুনিটি থাকছে কিন্তু এই একশো কুড়ি দিনের মধ্যে। বৃহস্পতি দেবগুরু বক্রী হচ্ছেন থার্ড হাউজে তুঙ্গস্থ অবস্থায়, এটা কিন্তু বিরাট বড় একটা শুভ জায়গা তৈরি করে দেবে, আপনাদের ভাগ্যভাব স্ট্রং করবে, ভাগ্য সহায়ক হবে, পিতার সঙ্গে সম্পর্ক, পিতার স্বাস্থ্যের যে অবনতির জায়গাটা ছিল সেই স্বাস্থ্যের উন্নতির জায়গাটা কিন্তু থাকবে। এবং দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে আপনাদের ইলেভেন্থ হাউসে, তুঙ্গস্থ অবস্থায় ইলেভেন্থ হাউসের লর্ড ইলেভেন্থ হাউসে দৃষ্টি দিচ্ছে। আপনাদের কর্মের সাফল্য, ভাগ্যের সাফল্য এবং দাম্পত্য জীবনে সাকসেসফুল হওয়া, সুন্দর লাইফ লিড করা, সেটা কিন্তু রয়েছে। যাদের কর্ম নেই তারা কর্ম পাবেন, যাদের যোগাযোগ মাধ্যম খারাপ ছিল যোগাযোগ মাধ্যম হবে, যাদের দাম্পত্য জীবনে অসুখী ছিলেন সেখানে সুখের সম্ভাবনা দেখতে পাবেন, যাদের পার্টনারশিপের ব্যবসায় লস খেয়েছিলেন সেখানে ইমপ্রুভমেন্ট রয়েছে। এবং সবশেষে একটাই কথা থাকে যে আমরা সফল হব কিনা। তো বন্ধুরা, সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একাদশ হাউজে একাদশপতির দৃষ্টি দীর্ঘ দিনের জন্যই থাকছে, এটা দীর্ঘ বেশ একশো কুড়ি দিন। তার এর মধ্যে আবার কিন্তু আরেকটা গল্প রয়েছে, সেটা আমরা আসছি। তো যতটুকু সময় পাচ্ছি আমাদের কিন্তু সফলতার জায়গায় কিন্তু আমরা দেখতে পাবো। বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য বৃহস্পতি যে খুব খারাপ ফল দেবে এমন কিন্তু বিষয় নয়, এই ক্ষেত্রে বিরাট বড় অপরচুনিটি পেতে চলেছেন। এবং তারপরে আমরা কি দেখতে পাবো, বৃহস্পতিকে দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় তো থেকে গেলেন কর্কটে, তারপরে পাঁচই ডিসেম্বর কিন্তু আবার মিথুন রাশিতে ব্যাক করবে। মিথুন রাশিতে বক্রী অবস্থায় অবস্থান করবেন, তখন তার পঞ্চম দৃষ্টি পড়বে আপনাদের সিক্স হাউজে। যারা আইনি জটিলতার মধ্যে দিয়ে রয়েছেন, মিথ্যে মামলা মকদ্দমায় ফেসে আছেন, হ্যাঁ দাম্পত্য নিয়ে, পার্টনারশিপ নিয়ে এবং পারিবারিক নিয়ে অনেক কিছু মিথ্যে অ্যালিগেশন ছিল, অনেক কিছু প্রবলেম ছিল, বেশ কিছু সমস্যার মধ্যে দিয়ে আপনারা যাচ্ছিলেন বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকারা। তবে তাদের ক্ষেত্রে একটা সুবর্ণ সুযোগ রয়েছে বৃহস্পতি বক্রী হওয়ার কারণে, দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়ার কারণে আপনাদের যে সুযোগগুলো থাকছে, যে রোগের থেকে মুক্তি, সঠিক মেডিকেয়ার পাবেন, সঠিক মেডিকেল ট্রিটমেন্ট পাবেন, সঠিক আপনারা চিকিৎসা পাবেন এবং রোগের থেকে মুক্তি হলো, ঋণ ঋণ থেকে মুক্তির সম্ভাবনা রয়েছে। ঋণের জায়গাটা অনেকটা আপনারা ওখান থেকে বেরিয়ে আসতে পারবেন। ঋণ পরিশোধের জায়গা, যারা লোনের জন্য অ্যাপ্লাই করছেন একাদশপতি ষষ্ঠে, মানে শত্রুর থেকে রিলিফ পাওয়া, এবং রোগের থেকে মুক্তি, ঋণের থেকে মুক্তি। ষষ্ঠ স্থানে একাদশপতি মানে রোগের মুক্তি, আপনাদের ঋণের মুক্তি, লোন প্রাপ্তির সম্ভাবনা, খেলাধুলার সঙ্গে যারা যুক্ত সেখানে সফলতা পাবেন, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, এটাও কিন্তু রয়েছে। শুধু তাই নয় বন্ধুরা, রোগ রিপুরিন থেকে তো মুক্তির সম্ভাবনা, যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে, পরিশ্রমের মাত্রা বাড়বে, আপনাদের পরিশ্রম করার মানসিকতা জন্মাবে, আপনি অনেক বেশি অ্যাক্টিভ থাকতে পারবেন এবং পরিশ্রম করে তার সাফল্য অর্জন করার একটা প্রবাবিলিটি আপনার মধ্যে দেখা যাবে। এবং আরও একটা বিষয় যে বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়বে আপনাদের এইট হাউসে। মিথ্যে মামলা মকদ্দমায় যারা আটকে ছিলেন সেই জায়গা থেকে আপনারা রিলিফ পেয়ে যাবেন। এবং মৃত কোনো ব্যক্তির প্রপার্টি প্রাপ্তিতে বাধার সম্মুখীন হচ্ছিল, হস্তান্তর হচ্ছিল না, আপনি সেই প্রপার্টি প্রাপ্য আপনি পাবেন কিন্তু পাচ্ছিলেন না, সেটাও কিন্তু প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা। এটা যেমন আমরা দেখলাম, এরপরে আমরা দেখতে পাবো কর্মস্থান। তো যেহেতু কর্মস্থানে বন্ধুরা এই মোমেন্টে রাহুর অবস্থান, তো অনেক বৃষের জাতক জাতিকারা কর্মক্ষেত্রে প্রচুর হেনস্থা হচ্ছেন, কর্মক্ষে কর্মস্থানে যথেষ্ট পরিমাণে সমস্যা দেখা যাচ্ছে, কর্মস্থানে সমস্যা এবং কর্ম পরিবর্তন, কর্মস্থানে স্টেবিলিটি নেই, আজকে এই কাজ পরশুদিন সেই কাজ, আজকে এ কর্মের সঙ্গে যুক্ত হচ্ছেন কালকে সেই কাজের সঙ্গে যুক্ত হচ্ছেন, কিন্তু কোনোভাবেই সেটা মানে স্টেবল করছে না। এবং কর্মস্থানও পরিবর্তন, আজকে এখানে কালকে সেখানে। তো সব শেষে একটাই কথা বলবো যে এই ক্ষেত্রে কর্মপ্রাপ্তি, কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি, এটাও কিন্তু রয়েছে। যারা কর্মহারা তারা কর্ম পাবেন, যাদের কর্ম নেই তারা কর্ম পাবেন, যারা কর্ম করছেন সেখানে সফলতা আসবে এবং যারা কর্মের জন্য ট্রাই করছেন তাদের কর্ম পাওয়ার অপরচুনিটি অনেক বেশি রয়েছে এবং যারা কর্মস্থান থেকে ছাঁটাই হয়েছিলেন তারা কর্ম আবার পাবেন। এবং বন্ধুরা কর্মস্থানে যে শত্রুতার সৃষ্টি হয়েছিল সেটাও কিন্তু অনেকটা পজিটিভ দিকে যাবে এবং যারা কর্মস্থান বারবার পরিবর্তন করছিলেন কিংবা পরিবর্তন হচ্ছিল সেখানে কর্মক্ষেত্রে স্থিতিশীলতা কিন্তু আসবে এবং প্রফেশন আপনি ফিক্স করতে পারবেন যে এই কাজটা আমার দ্বারা সম্ভব, আমি করতে পারবো, এখান থেকে আমি সফলতা অর্জন করব। তো বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের এই একশো কুড়ি দিন বৃহস্পতি বক্রী থাকার কারণে আপনাদের জন্য যে খুব খারাপ কিছু হচ্ছে সেটা কিন্তু নয়। একশো কুড়ি দিনের জন্য বক্রী হওয়ার জন্য আপনাদের জীবনে অনেক কিছু পরিবর্তন, অনেক শুভ পরিবর্তন আমরা দেখতে পেলাম এবং কানেকশনগুলোও আমি কিন্তু বলে দিলাম। তাহলে আমাদের কি কি থাকছে বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের? প্রথমে আমরা দেখতে পাবো পার্টনারশিপের ব্যবসা ভালো চলবে, পার্টনারের সঙ্গে সুসম্পর্ক এবং দাম্পত্য জীবনের সুখের জায়গা, এবং নতুন করে ইনভেস্টমেন্ট। পরবর্তীতে ভাগ্য সাপোর্ট করা, পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে এবং সবশেষে প্রশ্ন থাকে সফলতা হব কিনা, সফলতা আসবে কিনা, সেই সফলতার জায়গাও রয়েছে ইলেভেন্থ হাউসে। ইলেভেন্থ হাউসের লর্ডের দৃষ্টি থাকছে, দীর্ঘ পজিটিভ একটা জায়গা। এবং আরও একটা বিষয়, যেহেতু তুঙ্গস্থ অবস্থায় দৃষ্টি দিচ্ছে একাদশ হাউজে একাদশপতি, এইটা বিরাট বড় একটা সুযোগ কিংবা সুবিধা পাওয়ার সম্ভাবনা এবং বিরাটভাবে সাফল্য আসার একটা জায়গা রয়েছে। এবং তারপরে আমরা কি দেখতে পাবো, পাঁচই ডিসেম্বরের পর থেকে আমাদের রোগ রিপোর্টিংয়ের জায়গা কমপ্লিট হবে, শত্রুর জায়গা কমপ্লিট হবে, কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন হলে সেখানে সাকসেসফুল হব এবং চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, সেটা কোম্পানি হোক, মাল্টিন্যাশনাল কোম্পানি হোক, গভর্নমেন্ট হোক। তারপরে আমরা দেখতে পাবো আইনি জটিলতা, মামলা মকদ্দমা থেকে রিলিফ পাওয়া। তারপরে দেখতে পাবো কর্মস্থানে যথেষ্ট পরিমাণে স্ট্রং একটা কানেকশন এবং সেখানে কর্মপ্রাপ্তির প্রচুর প্রবাবিলিটি থাকছে, কর্মক্ষেত্রে স্থায়িত্ব আসে থাকছে। এই তো গেল বন্ধুরা বৃষরাশির এই একশো কুড়ি দিনের একটা গল্প। তো এই জায়গাটা কিন্তু আপনাদের জীবনে সাকসেসফুল হবে, এই সময়টা কিন্তু অনেক বেশি পজিটিভ। তাই আপনারা একদমই অলসতা না করে ঘুরে দাঁড়ান, উঠে দাঁড়ান, নিজের জীবনকে সুন্দরভাবে সাজিয়ে তুলুন। এবং বন্ধুরা, যে সমস্যাগুলো হয়তো আপনাদের মনে হচ্ছে আছে, তারপরেও আমি বলবো আপনারা অনেক অনেক ভালো থাকবেন। আর যতটা পারবেন বৃহস্পতির বীজ মন্ত্র, বৃহস্পতির প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। তাহলে বন্ধুরা আজকের আলোচনা এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি, নমস্কার, রাধে রাধে।